আসসালামু আলাইকুম, welcome back to my channel Rannar Shondhane. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো chicken cheesy white sauce pasta, একদম সহজ রেসিপিতে তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। চুলায় একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। পানিটা এরকম ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ লবণ, দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার পানির সঙ্গে তেলটাকে মিশিয়ে নিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ পেনে পাস্তা। আপনারা চাইলে যে কোনো ধরনের পাস্তা ব্যবহার করতে পারবেন। এবার পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব সাত থেকে দশ মিনিট। আপনারা যে পাস্তা ব্যবহার করবেন সেই প্যাকেটেই সিদ্ধ করার সময় দেয়া থাকে, ওই সময় দেখে সিদ্ধ করে নেবেন। পাস্তা সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে দেখাচ্ছি। যখন দেখবেন এরকম সহজে কেটে যাচ্ছে তখন বুঝবেন হয়ে গেছে। এখন ছাঁকনিতে পানি ঝরিয়ে ফেলব। এরপর সঙ্গে সঙ্গে একটি ফ্ল্যাট পাত্রে পাস্তাগুলো ছড়িয়ে দিতে হবে। পাস্তায় কখনো ঠান্ডা পানি দেয়া যাবে না, তাহলে পাস্তার স্বাদ নষ্ট হয়ে যাবে। দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, তাহলে পাস্তাগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যাবে না। এবার হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ চিকেন নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এখন মশলাগুলো মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। এবার সবগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম হলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেল গরম হলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চুলার আঁচ এ পর্যায়ে হাই হিটে থাকবে। চিকেনগুলো আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। চিকেনগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে গাজর কুচিও ব্যবহার করতে পারেন। এখন চিকেনের সঙ্গে ক্যাপসিকাম ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ক্যাপসিকামগুলো আমি এক মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেল। এখন নামিয়ে ফেলব।
এবার চুলায় পাত্র বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার আশি গ্রাম। আপনারা এখানে যে কোনো ধরনের বাটার ব্যবহার করতে পারবেন, সল্টেড বা আনসল্টেড। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি আশি গ্রাম ময়দা। চুলার আঁচ এ পর্যায়ে লোতে রেখে ময়দা বাটারের সঙ্গে ভেজে নিতে হবে, ময়দার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। চুলার আঁচ বেশি থাকলে ময়দা পুড়ে যাবে। ময়দা ভেজে নেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা ঘন দুধ। এখানে আমি সোয়া লিটার দুধ নিয়েছি। এখন সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে, তা না হলে দলা পেকে যাবে। এবার হ্যান্ড which দিয়ে নাড়তে থাকতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। সাদা গোলমরিচ দিচ্ছি এক চা চামচ। আপনারা চাইলে কালো গোলমরিচও ব্যবহার করতে পারবেন। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচ লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে সসটা ঘন করে নিতে হবে। দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি, আবারও দিচ্ছি হাফ টেবিল চামচ, মোট এক টেবিল চামচ চিনি দিয়েছি। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে সসটা ঘন হতে শুরু করবে। যখন এ পর্যায়ে আসবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা চিকেনগুলো। এবার হোয়াইট সসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। পাস্তা দেওয়ার পর ভালোভাবে সসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস চিজ। আমি এখানে মোট পাঁচটি স্লাইস চিজ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার পাস্তাগুলোর সঙ্গে চিজগুলো ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই পাস্তা খেতে খুবই মজা। এইভাবে পাস্তা রান্না আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন।
এখন পাস্তা একেবারেই রেডি। তৈরি হয়ে গেল আমার chicken cheesy white sauce pasta. এবার একটি সার্ভিং প্লেটে পাস্তাগুলো ঢেলে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।